আজ আমি চিকেনের অন্য স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি চিকেন নিয়ে নিয়েছি, এখানে আধা কেজির মতো চিকেন আছে। আর এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর তার মধ্যে গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে মেখে রেখেছিলাম। এখানে আদা রসুনের পেস্ট দু চামচের মতো দিয়ে আধা ঘন্টার মতো মেখে রেখে দিয়েছিলাম, ঢেকে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে দিলাম। আমি ম্যারিনেট করে রেখেছি। এবার ননস্টিকের একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণই সাদা তেলে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো ভেজে নেব। ম্যারিনেট করে রেখেছিলাম তিরিশ মিনিটের মতো, সেই চিকেনগুলো ভেজে নিচ্ছি। চিকেনগুলো এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখুন একটু হালকা ব্রাউন কালার হয়েছে। চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে দেব। একইভাবে বাকি চিকেনগুলো আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওই তেলেই তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো গরম মশলা। এখানে গরম মশলা হিসেবে ব্যবহার করছি এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে গরম মশলা একটু ফ্লেভার বেরিয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা কেমা করে রাখা আছে। এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আছে, পেঁয়াজটাকে ভাজতে হবে। আর পেঁয়াজ ভাজার সময় আমি কোনো রকম নুন কিন্তু এখানে ব্যবহার করব না। দেখুন পেঁয়াজটার মধ্যে সুন্দর কালার চলে এসছে। মোটামুটি পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে বড় চামচের দু চামচের মতো আছে এখানে আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে ভাজতে হবে পেঁয়াজের সাথে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আজকের এই দই চিকেনের মধ্যে আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিলাম কাজু বাটা।
কাজু বাটাটা দেওয়ার পর একটু টাইট হয়ে যায়, ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আমি দিয়ে দিলাম একটু বাটি ধোয়া জল, নাহলে লেগে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আমি কিন্তু এখানে এক চামচের মতোই ধনে গুঁড়ো ব্যবহার করেছি। ধনে গুঁড়োটা ভালো করে মিশিয়ে দিয়ে তারপর দিয়ে দেবো মৌরি। মৌরিটা এবার দিয়ে দেবো। মৌরিও কিন্তু এখানে এক চামচের মতো আছে। মৌরিটা ভালো করে মিলিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা চিকেন। আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম আর মশলার সাথে ভালো করে মিলিয়ে দিতে হবে নাড়াচাড়া করে। মশলার সাথে এবার চিকেনগুলোকে ভালো করে কষাতে হবে। অনেকটা কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি নুন। কষে যাবার পরেই কিন্তু আপনারা নুনটা ব্যবহার করবেন। চিকেনের সাথে মশলাগুলো ভালো করে মিলে গেছে আর মশলাটাও কষে গেছে। এবার দিয়ে দিলাম দই। আমি এখানে টক দই ব্যবহার করলাম, আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম টক দইটাকে। দই দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে একটু মিলিয়ে দিলাম। আর আমি কিন্তু এই রান্নায় কোনো রকম জল ব্যবহার করব না, দইয়ের থেকে যতটা জল ছাড়বে ততটাই। এখানে দিয়ে দেওয়া হচ্ছে গুড়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। যেহেতু টক দই ব্যবহার করা হয়েছে সেই জন্যই মিষ্টিটা দেওয়া, ব্যালেন্স করার জন্য। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য, যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। আর দেখুন জলও বেরিয়ে গেছে। আমি কিন্তু কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করিনি। আর ম্যারিনেট করা ছিল যেহেতু আধা ঘন্টার মতন, সেই জন্য চিকেনটা একটু নরমও হয়ে গিয়েছিল। একটু নাড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, মানে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে জিরে। এবার দিয়ে দিচ্ছি কসুরি মেথি। হাতে একটু ক্রাশ করে নিয়ে আমি কসুরি মেথি দিয়ে দিলাম। রান্নাটা অলমোস্ট হয়েই এসছে। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমি ঘরেই বানিয়েছি। শুকনো খোলায় শুকনো লঙ্কা একটু ভেজে তারপর একটু হাতে ভেঙে নিয়েছি। এবার ভালো করে মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। আমি দশ মিনিট পর ঢাকা খুলে দিলাম। দেখুন দেখতে কি ভালো হয়েছে না, খেতেও কিন্তু দুর্দান্ত ভালো হয়েছে।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি দই চিকেন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।